আসসালামু আলাইকুম, সকলে কি অবস্থা? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তো এবং গুরুত্বপূর্ণ সোলার প্যানেল। তো আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব সোলার প্যানেল নিয়ে। আমাদের সেই জিনিসটা এখনো পর্যন্ত এরকমভাবে ফেমাস হয় নাই। সোলার প্যানেলটা আমরা কি কি উপকৃত হতে পারি এবং ভবিষ্যতে সোলার প্যানেলের কাজটা কতটুকু গুরুত্বপূর্ণ হবে আমাদের সমাজে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। আজকের পৃথিবীতে আমরা বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত কল্পনা করতে পারি না, কিন্তু বিদ্যুতের দাম অত্যাধিক মাত্রায় বাড়ছে, লোডশেডিং কম হচ্ছে না। ভবিষ্যতে এনার্জি সংকট আরও বাড়বে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এই পরিস্থিতিতে সারা পৃথিবীর মানুষ এখন যে সমাধান দিকে যাচ্ছে তা হলো সোলার প্যানেল। প্যানেল কিভাবে কাজ করে বা কিভাবে আমরা আসলে সোলার প্যানেলের শক্তিটা আমাদের নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারি। সোলার প্যানেল সূর্যের আলোকে ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করে একটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং নিরাপদ এবং পূর্ণকালীন যোগ্য শক্তি। একবার সিস্টেম সেট আপ করলে 20 থেকে 30 বছর পর্যন্ত বিনা ঝামেলায় চলে। এখানে কোনো শব্দ নেই বা কোনো দূষণও নেই। আমাদের আজকের সমাজে সোলার প্যানেলটা এত গুরুত্বপূর্ণ কেন, সেই বিষয় নিয়ে এখন কিছু আলোচনা করব। বিদ্যুতের দাম প্রতি বছরই বাড়ছে, আবহাওয়ার কারণে লোডশেডিং আরও সমস্যা তৈরি করছে আমাদের বাংলাদেশে। শিল্প কারখানা ও ব্যবসার উপর চাপ বাড়ছে, ফসিল ফুয়েল দ্রুত শেষ হচ্ছে। সরকারও চায় মানুষ রিনিউয়েবল এনার্জি থেকে যাক। এক কথায় আগামী দিনে শক্তি হলো সোলার প্যানেল। সোলার প্যানেল আপনি কি জন্য ব্যবহার করবেন? বাসা, দোকান, অফিস, রেস্টুরেন্ট, ফার্ম হাউস, পানির পাম্প, সিসিটিভি ও ওয়াইফাই রাউটার, সিকিউরিটি লাইট বা সিস্টেমিক এনিথিং যেটি কারেন্ট দিয়ে চলে, আপনি সব কিছুই সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন। সেই জন্য আমাদের যে জন্য সোলার প্যানেলটা অত্যাধিক গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে অনেকের মাথায় একটা প্রশ্ন চলে আসে যে একটা সোলার প্যানেল আমাদেরকে কি পরিমাণ বৈদ্যুতিক শক্তি দিতে পারবে বা কি পরিমাণ শক্তি আমাদেরকে সে দিতে পারবে solar panel. LED light, fan, mobile charge, ছোট টিভি বা বড় টিভি, যে কোনো ওয়াটের টিভি 1000 ওয়াট সোলার সিস্টেম চালাতে পারে। আপনি যে কোনো জিনিস চালাতে পারবেন, এটাই নির্ভর করে আপনি কীরকম বড় সোলার প্যানেল লাগাচ্ছেন বা ছোটো, আপনার পাওয়ার পরে। যেরকম একটা উদাহরণ দিয়ে থাকি, 1000 ওয়াটের সোলার সিস্টেম চালাতে পারে তিনটি ফ্যান, তিনটি বা চারটি ফ্যান, 7 থেকে 8টি LED light, TV, fridge, laptop, router এবং আপনার 3 থেকে 5000 ওয়াটের সিস্টেম কী কী চালাতে পারবে, পুরো বাসার লোড, ফ্রিজিং এবং সব কিছু আপনার চালাতে পারবে। তো 3000 থেকে 4000 ওয়াটের আপনি যদি একটা সোলার প্যানেল আপনার বাসায় বসাতে পারেন তাহলে সব কিছু চলবে, যা যা আপনাদের বিদ্যুৎ দিয়ে আমরা যা চালাই, যা ইউজ করি সবই আপনাকে দিতে পারবে। কিছু নিয়ম এখন আমরা জানার চেষ্টা করব। অনেকে শুধু সোলার প্যানেল লাগায়, কিন্তু ইনভার্টার বা ব্যাটারি সঠিক না হলে সিস্টেম ঠিকমতো কাজ করে না। এইগুলোর গুরুত্ব কি, চলেন একটু দেখা যাক। ইনভার্টারের গুরুত্ব: ডিসি থেকে এসি এনার্জি তৈরি করে সিস্টেমকে স্থিতিশীল রাখে। ব্যাটারি কেন জরুরি? রাতে বিদ্যুৎ ব্যবহার হয়, লোডশেডিংয়ের সময় ব্যাকআপ অতিরিক্ত শক্তি জমায় রাখে। ব্যাটারি দুই ধরনের থাকে, লিড অ্যাসিড সস্তা কিন্তু লাইফ কম, লিথিয়াম দামে বেশি কিন্তু তার 10 বছরের উপরে সার্ভিস দিয়ে থাকবে আপনাদেরকে। তো যে কিনবে একটু দেখে শুনে কিনতে হবে। বাংলাদেশের আনুমানিক মূল্য আমি আপনাদের কিছু বলে দেই। যেরকম আপনি 200 ওয়াটের প্যানেলের একটা যদি সোলার প্যানেল আপনি লাগান, তোকে 8 থেকে 10 হাজার টাকা আপনার খরচ হতে পারে। যদি আপনি 1000 ওয়াটের পূর্ণ সিস্টেম লাগান, তখন আপনাকে 90,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত হতে পারে। তারপরে যদি আপনি একটু বেশি যান, 2 থেকে 4 লাখ এরকম আপনি যদি এক টাইমে খরচ করে ফেলেন, আপনার ধরেন সর্ব হাই আপনি যদি লাগান, আপনার শর্ট থেকে 4 থেকে 5 লাখ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। কিন্তু এটা আপনার সর্বনিম্ন যদি আপনাকে সাপোর্ট দেয়, তাহলে 20 থেকে 30 বছর আপনাকে একটু 100% শিওর সাপোর্ট দিবেই। আমরা তা দেখতে পাচ্ছি, আপনি যদি সঠিক নিয়মে সঠিক সিস্টেমে যদি সোলার প্যানেলটা লাগান, অবশ্যই আপনাকে 10 থেকে 20 বছর আপনাকে আর টাচ দিতে হবে না। সোলার সিস্টেমের যত্ন নেওয়া খুব সহজ। মাসে 2 থেকে 1 বার প্যানেল পরিষ্কার, তারও সংযোগ চেক, ব্যাটারি চার্জ লেভেল দেখা, ইনভার্টার সিস্টেম ঠিকমতো রাখা, মেইন ফোকাস প্রায় শূন্য। তো এইগুলাই হয়ে থাকে। আপনার যদি এখন ধরেন যে আপনার মেনটেন্যান্স খরচটা কত হবে, আপনার মেনটেন্যান্স খরচ তুলনামূলকভাবে শূন্যই ধরতে পারেন আপনি, আপনার কোনো মেনটেন্যান্স খরচ নেই আপনি যদি একটু ধ্যান রাখেন এইসব বিষয়ের উপর। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিল কমাতে চান, লোডশেডিং বিরক্ত, পরিবেশের জন্য কিছু করতে চান, তাহলে সোলার প্যানেল আপনার সেরা সিদ্ধান্ত। আজ এই সোলার প্যানেলের দিকে এগিয়ে আসুন। আগামী দিনের শক্তি, আগামী দিনের ভবিষ্যৎ সোলার এনার্জেটিক। আপনি চাইলে এখন কথা সব দিকে আমরা যদি সোলার প্যানেলের দিকে আমাদের পরবর্তী 10 থেকে 15 বছর পরে আমাদের সমাজ থেকে আসলে লোডশেডিং আরও বাড়বে, কারণ জনসংখ্যা তখন বাড়বে, বাড়িঘর বাড়বে, কলকারখানা বাড়বে, সব কিছু বাড়বে। তখন আমাদের আসলে বিকল্প কোনো চিন্তা ভাবনা করতে হবে। বিকল্প চিন্তা ভাবনার আপনার মাঝে আপনার প্রথম প্রায়োরিটি যদি আপনি সোলার প্যানেলকে দেন, তাহলে অবশ্যই আপনি অনেক উপকৃত হবেন। দেখুন, আপনার সৌরবিদ্যুৎ ইউজ এখনকার সময় আমরা খুব কম ইউজ হচ্ছে। আপনার কারেন্ট লোডশেডিং দিলে মানে আইপিএস সিস্টেম একরকম একটি কিছু সিস্টেম তারা রুমে বসাইছে, ওইটাও ভালো হয়। কিন্তু আপনি যদি টোটালি সৌরবিদ্যুতের দিকে আপনি মুভ করে যান, তখন অবশ্যই আপনি অনেক লাভবান হবেন।
আপনার প্রতি মাসের বিলের একটা সমস্যা, তারপরে পাওয়ার লোডশেডিং, এখন আপনার বাংলাদেশে তো লোডশেডিং প্রচুর হয়। তো এইসব সমস্যা থেকে আপনি যদি সমাধান চান অবশ্যই আপনার ঘরে আপনি সোলার প্যানেল লাগাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই ছিল, বা যেতটুকু আমার ধারণায় ছিল এতটুকু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আর কারো যদি কোনো তথ্য জানার চেষ্টা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমরা একটা জিনিস বলতে পারি যে আগামী 10 থেকে 15 বছর পর আমাদের সমাজে সোলার প্যানেলের বা সৌরবিদ্যুতের অনেক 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 গুরুত্বপূর্ণ দিকগুলো আমরা দেখতে পাবো। তো আমরা যদি এখন কারেন্ট থেকে আমাদের বিকল্প কোনো রাস্তা আমরা তৈরি করতে পারি, অবশ্যই ভবিষ্যতে আমরা অনেক সফলকাম হব। এখন আমাদের সর্বমোট আমাদের এখন আস্থা কারেন্টের উপরেই, বা আমাদের ভরসা কারেন্টের উপরেই। কারেন্ট 10 মিনিট থাকে, 30 মিনিট থাকে না, 30 মিনিট থাকে, 10 মিনিট থাকে না। তো আমরা যদি সোলার প্যানেলের দিকে আমাদের মনোযোগটা আরও বাড়াতে পারি, দিন দিন আরও বাড়াতে পারি, তখন আমাদের অনেক উপকৃত হব। যেরকম আগেরকার সময়ে সোলার প্যানেলের দাম ছিল প্রচুর আকাশচুম্বী, তো এখন আস্তে আস্তে ধীরে ধীরে কমছে বা সামনে আরও কমার সম্ভাবনা আছে। তো আমি বাংলাদেশের মানুষকে এটাই বলবো, আপনারা যারা যারা আছেন সোলার প্যানেলের ব্যবসার দিকেও আসতে পারেন, অনেক একটা প্রফিটেবল বিজনেস হইতে পারে সোলার প্যানেল আপনাদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।